হ্যালো জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি। এই প্ল্যাটফর্মটা বাংলাদেশের মধ্যে একটি জায়গায় অবস্থিত, সেটি হচ্ছে ঢাকা কমলাপুর। তো এই প্ল্যাটফর্মের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুনেছি যে যে ডিজাইন করেছে তার নাকি হাত কেটে দেওয়া হয়েছে, যাতে এরকম আর প্ল্যাটফর্ম কোথাও না করতে পারে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। আমি এসেছি আর আপনাদের দেখাবো না তা হতে পারে না। এদিক দিকে হচ্ছে বের হয়ে যাচ্ছে, কিন্তু আমি বের হয়ে যাব না। আপনাদের দেখানোর স্বার্থে আমি আবারও যাব প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন এখানে হেল্প ডেস্ক রয়েছে। আপনারা ঢাকায় কিংবা ট্রেনে ভ্রমণকালে কারো অপরিচিত কারো হাতে দেওয়া কোনো কিছু খাবেন না, কারণ হচ্ছে এখানে বন্ধুর বেশি এসে আপনাকে ক্ষতি করে দেবে। তো সত্যি কথা বলতে দেখেন এর ভিউটা দেখেন, ও মাই জাস্ট এখান থেকে আসলে ফোনের মধ্যে অতটা স্পষ্ট করে বোঝানো যায় না বা সুন্দর করে দেখানো যায় না, কিন্তু এর থেকেও বেশি সুন্দর বাস্তবে। আমি এইমাত্র হচ্ছে তিস্তা দিয়ে এসেছি, সরি ব্রহ্মপুত্র এক্সপ্রেসে আমি ঢাকা এসেছি। দেখতে পাচ্ছেন ট্রেনটিকে ইঞ্জিন ঘুরিয়ে ফেলেছে। What a view, oh my god. After long time, সেই ভার্সিটি পরীক্ষা দেওয়ার সময় ঢাকা এসেছিলাম, আবারও বহুদিন পর ঢাকা এসেছি। থাকবো কয়েকদিন, কয়েকটি জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে, যদিও আবার সময় স্বল্পতার কারণে দ্রুতই চলে যেতে হবে, নতুবা ঢাকা প্রায় মাসখানেক ঘুরলে পরেও ঘোরার সময় কিংবা জায়গা শেষ হবে না এবং রিলেটিভও শেষ হবে না ইনশাল্লাহ। যাই হোক, আমি মুক্ত মনের একলা পথিক, যদি কেউ সঙ্গী হতে চাও নক করবা। যাই হোক, জাস্ট ফর কিডিং। দেখতে পাচ্ছেন কাপলরা সুন্দর করে বসে আছে। ইস, কবে আইব আমার পালারে পালারে, কবে দিমু গলায় মালারে মালারে। আসলে সিঙ্গেল থাকলে সবটি ভাল লাগে, এটাও ভাল লাগে ওইটাও ভাল লাগে। যত দোষ নন্দ ঘোষ। ওরে নীল দরিয়া তুই ঘেরে দে ছাড়িয়া। হ্যাঁ, এটা হচ্ছে সাধারণত চট্টগ্রামগামী ট্রেন, মেবি সুবর্ণা এক্সপ্রেস দেখতে পাচ্ছি। দেন আমি এসেছি এই তো ব্রহ্মপুত্র এক্সপ্রেস দিয়ে, এটা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। প্ল্যাটফর্মটা এত বড়, আমার মনে হয় যে এশিয়ার মধ্যে বাংলাদেশের এই ঢাকার সব থেকে সর্ববৃহৎ রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। দেখেন অনেক দূর চলে আসছে, তারপরও মানে শেষ হচ্ছে না। আমি যদি আপনাদের একটু ঝুম করে দেখাই, টু এক্স ঝুম হচ্ছে। ও মাই গড, টেন এক্স ঝুম করার পরও দেখতে পাচ্ছেন অনেক দূর।
তো আসলে আমারও ক্ষুধা পেয়েছে, এখন যেহেতু নেমেছি এখন আর ওইদিকে যাব না, এদিকে যাব, রেস্টুরেন্টে বা হোটেলে যাব। এখন আমাকে দেখতে হবে, দেন হচ্ছে তারপর যাব গুলিস্তান। আর দেখা যাক। সত্যি কথা বলতে আমি মাইক্রোফোন ছাড়াই কথা বলি, যা বলা সরাসরি এমনিতে কথা বলে আমার কথায় যদি অস্পষ্টতা থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ঢাকায় কে কে আছেন অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট করে জানাবেন। আর যারা এই ইতিহাসটা জানেন যে কমলাপুর রেলওয়ে স্টেশন যিনি ডিজাইন করেছেন বা নকশা করেছেন তার হাতটা নাকি কেটে দেওয়া হয়েছে, এটা কতটুকু সত্য সেটা অবশ্যই আমাকে জানাবেন। অসংখ্য ট্রেন রয়েছে, এটাকে বলা হয় capital of Dhaka, sorry capital of Bangladesh, বাংলাদেশের রাজধানী বলা হয় ঢাকাকে। আর অর্থনৈতিক রাজধানী যদি বলেন তাহলে সেটা হচ্ছে চট্টগ্রাম হবে। আর আরেকটি কথা না বলি নয়, আমার এই যে আবেগের ড্রেসটা দেখে অনেকে বলে যে ভাই আপনি কি ডিফেন্সে আছেন নাকি? তো এই কথাটা শুনলে পরে সত্যিকার অর্থে খুব ভালো লাগে, কিন্তু আসলে এটা আমার আবেগের পোশাক, এই পোশাকটা হচ্ছে আমার ভালো লাগে, কেন জানি জানি না নিজেও। তো আমি এখন প্ল্যাটফর্ম তিনে আছি, দেখতে পাচ্ছেন তিন নম্বর প্ল্যাটফর্ম। অ্যান্ড আসলে টিকিট কেটে ভ্রমণ করবেন, এতে হচ্ছে আপনার দাবি দেওয়া থাকবে না। আবারও বলছি যে অন্যের দেওয়া অপরিচিত কোনো কিছুদের দেওয়া, I mean অপরিচিতদের দেওয়া কোনো কিছু খাবেন না। এখানে বন্ধুর বেশি ক্ষতি, শত্রুর অভাব নেই। তো শুনেছি অনেকে, ও আরেকটি কথা বলে দিই, আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম, যখন ভার্সিটি পরীক্ষা দিয়েছি তখন তখন দেখেছি যে টিটিরা যথেষ্ট পরিমাণ আন্তরিক স্টুডেন্টদের ক্ষেত্রে। আর হচ্ছে কিছু কিছু আবার অ্যাটেন্ডেন্ট আছে যার টিটি সে যে টিকিট চেক করে, ওদের থেকে আপনার সাবধান থাকবেন। আর চতুর্পাশে অসংখ্য চমলক রয়েছে দেখতে পাচ্ছে, পুরে হিপ হপ। তো আমি বেশি কিছু বলবো না, এখন আমাকে ফ্রেশ হতে হবে। এদিকে রয়েছে পাবলিক টয়লেট রয়েছে, ফ্রেশ হওয়ার জন্য পানির ব্যবস্থা রয়েছে, পানি খেতে পারবেন, নিরাপদ পানি, সুস্থ জীবনের অঙ্গহানি, I mean মিথ্যা বললাম আর কি, সুস্থ জীবনের অঙ্গীকার বলা যায়। একদিক এটা দিয়ে বের হতে দিচ্ছে না, হয়তো বা মেবি এখান দিয়ে প্রবেশ করতেছে। দেখতে পাচ্ছেন, ওয়াও what a view, দেখেন, ও মাই গড। জানি না ভিডিও করলে কি করবে, তারপরেও আমি ভিডিও করছি কারণ আমার গায়ে আবেগের ড্রেস আছে, এটার কারণে এক আনসার এসেও আমাকে কিছু জিজ্ঞাসা করতে পারে নাই। আমি এখন বের হয়ে যাব।
তো গাইজ বক বক তো আর কম করলাম না। এখন দেখতে পাচ্ছেন একজিট যে গেটটা রয়েছে, মানে আসলে এটা বলা ঠিক হবে না, কিন্তু টিকিট ছাড়া যদি চাই আমি এখন বেরোতে পারবো এই গেট দিয়ে, কিন্তু আমি আমার কাছে টিকিট আছে, সে কারণ টিকিট ছাড়া ভ্রমণ দণ্ডনীয় অপরাধ। দেখতে পাচ্ছেন বের হয়ে যাচ্ছে। তো আপনারা যারা ঢাকা আসছেন বা আসবেন করে ভাবছেন তাদেরকে বলবো যে বুকে সাহস রাখবেন, সৎ সাহস রাখবেন, আর হচ্ছে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, তবেই আপনার ভ্রমণ আনন্দদায়ক হবে। তাহলে আর কথা না বাড়াই, এখন আমি বের হয়ে যাব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ দিয়ে জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।